কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য বগুড়া থেকে পঞ্চগড়ে যাচ্ছিলাম বাইক নিয়ে। পথিমধ্যে সৈয়দপুরের চিনি মসজিদে গিয়েছিলাম। চিনি মসজিদটা দেখতে গিয়ে মাগরিবের সময় হয়, ভাবলাম মাগরিবের নামাজটা এখানে আদায় করে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো বাইকটা রেখে ডিসলক দিয়ে রেখে যে নামাজ পড়তেছিলাম, নামাজ পড়ে এসে আমরা এখন পঞ্চগড়ের উদ্দেশ্যে যাব। তো ডিসলক যখন খুলতে গেছি, গিয়ে দেখি ডিসলক আর খোলে না। একটু আগেও ডিসলকটা ভালো ছিল, বারবার চেষ্টা করতেছি। এরকম আমরা নিজেরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা চেষ্টা করলাম ডিসলকটা খোলার। ডিসলক না খুলেও তো বাইক নিয়ে যাওয়া সম্ভব না, কিন্তু আমরা 1 ঘন্টার মতো চেষ্টা করলাম নিজেরা, কোনোভাবেই পারলাম না। পরে স্থানীয় লোকজন আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করলো, তারা বিভিন্ন পরামর্শ দিল যে আপনি বাইকের চাকা খুলে নিয়ে যান হচ্ছে তালা মিস্ত্রির কাছে, নিয়ে গেলে তারা হয়তো খুলে দিতে পারবে। কিন্তু আমার মনে হলো বাইকের চাকা খুলে নিয়ে গেলাম কিন্তু তারা পারলো না, এটা আরও বেশি একটা হ্যাসেল হলাম। তো তা না করে আমরা করলাম কি যে আমরা এখানকার ছবি তুলে নিয়ে তালার হচ্ছে চাবি মিস্ত্রির কাছে গেলাম। তো তাকে দেখালাম যে সে পারবে কি না, সে বললো হ্যাঁ এটা সম্ভব, কোনো সমস্যা নেই, খুব দ্রুত এটা আমি খুলে দিতে পারবো। পরে তাকে বাইকের কাছে নিয়ে আসা হলো। সে নিয়ে এসে 8 থেকে 10 মিনিট চেষ্টা করার পরেই ডিসলক থেকে তালাটা খুলতে পারছে। আসলে ডিসলকে বাইকের নিরাপত্তার জন্য ডিসলক দেওয়া খুবই একটা দরকার, তাছাড়া বাইক চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই ডিসলকটা ব্যবহার করা। কিন্তু ডিসলক যদি এরকম সমস্যা করে, এটা একদম কীরকম যে বিপদ এটা বলে বোঝানো যাবে না। পরে ডিসলকটা সে খুলে দিতে পারছে, কিন্তু আমরা এটা সৈয়দপুরের একদম কাছেই ছিলাম চিনি মসজিদে, যার কারণে খুব সহজে আমরা তালার মিস্ত্রি নিয়ে এসে এটা ঠিক করতে পারছি। যদি আমরা এমন কোনো জায়গাতে থাকতাম যে আশেপাশে এরকম মিস্ত্রি টিস্ত্রি না পাইতাম, তাহলে আমরা একটা চরম বিপদে পড়তাম। এখান থেকে আমাদের একটা শিক্ষা হলো, সব কিছু আসলে দেখে টুরে যাওয়াই উচিত। যদিও তালাটা ভালোই ছিল, জানি না এরকম বিপদে পড়বে, তো আল্লাহ তাআলা কখন কোন বিপদে ফেলবে এটা আমরা আসলে কেউ জানি না। পরে অবশ্যই আল্লাহর রহমতে আমরা এই বিপদ থেকে উদ্ধার হয়েছি।
বেলা দেখি মোটরসাইকেল নিয়ে বগুড়া থেকে মোটরসাইকেল নিয়ে মনে করেন যে ব্যাগ ঘাড়ে নিয়ে টিকটক করে যা লেখেন না বগুড়া বগুড়া
চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়।
টিকটকটা খুব বিখ্যাত। না, টিকটক করে ও হিরোর মতো চেহারা।
মিল্লাত মিল্লাত
সুরভি না, সুরভি না, হ্যাঁ হ্যাঁ, ও দেখি যে আসতেছিল, পরে হাত মিলালাম, পরিচয় হইলো।
খুব চেষ্টা করতেছে ভাইরা। তাও এই জায়গাতে এসে এটা হয়েছে, এটা বল রাস্তার মধ্যে হলো, তাহলে কি অবস্থা হয়তো।
এমন শহরে হয়েছে যে এই শহরে রাত 2টা হইলেও তালা বেকার পাবে কেউ।
আর এখানেও বেকার আছে।